ভাই, আজকের দিনে এই আমাদের আহলুল হাদিস হানাফি আর আমাদের শাফি হাম্বালি হওয়ার দরকার নেই। যদি আমাদের পরিত্রাণ পেতে হয় তাহলে আমাদের সহিহ সুন্নাহর উপর, আমাদের সালাফে সালেহিনদের উপর এসে দাঁড় হতে হবে। তাহলে আমরা দেশকে সঠিক পথ দেখাতে পারবো। দেশ থেকে ওই সাদা মানুষদের তাড়িয়ে দিয়ে, দেশ থেকে তাদের এই সমস্তকে খেদড়ে দিয়ে শেষ করে দিয়ে, যেই সময় ওই তেড়ি পারের লোকেরা আজকের দিনে যারা আজকে সিংহাসনে বসে এই সমস্ত নোংরা নোংরা চক্রান্ত চালিয়ে দিয়ে মুসলমানদের এক নয় দুই নয়, মুসলমানদের উপর একের পর এক এইরকম ভাবে অপবাদ লাগিয়ে দিয়ে মুসলমানদের ইতিহাস মিলাবার চেষ্টা করছে, সেই সমস্ত লোকেরা ওই সমস্ত ইংরেজদের সাথে একদিকে চুক্তিনামা লিখছিল আর এই কথা বলছিল যে আমরা ভারতে তোমাদের আন্ডারে থাকবো, তোমাদের আন্ডারে থেকে আমরা ভারত চালাবো। অন্যদিকে মুসলমানেরা এইরকম তারা দলাদলিতে ভেসেছিল। সেই সময় যারা এই ভারতকে পথ দেখিয়েছিল এই যে আহলুল হাদিস। তাই মুসলিম যদি দেশে আবার শান্তি আনতে হয়, দেশে যদি কেউ শান্তি দিতে পারে, দেশে যদি আবার ঐক্যকে ঘুরিয়ে আনতে পারে, দেশের যদি ইকোনমিক কেউ ঠিক করতে পারে, দেশে থেকে যদি কেউ জুলুম অত্যাচারকে সরাতে পারে, দেশে যদি আবার সেই রকম অবস্থা আনতে পারে যা উনিশশো সাতচল্লিশের পরে এইরকম স্বাধীনতা দিয়ে এই ভারত নিজের গর্ব প্রকাশ করে ভারত এই কথা বলতে বাধ্য হয়েছিল, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, একই ঘাটে জলপান করি, একই সাথে শ্বাস নিই, একই সাথে বাস করি। এই প্রথাকে সেই সময়ের কংগ্রেস সরকার সমস্ত দিকগুলো দেখে তারা বাধ্য হয়েছিল, মুসলিম ছাড়া দেশ চলবে না, মুসলিম ছাড়া দেশে শাসন করা যাবে না, মুসলিম ছাড়া দেশের একটিও সংবিধান চলা মুশকিল রয়েছে। এই সংবিধান যখন রচিত করা হলো সেই সময় আমাদের ডক্টর আম্বেদকরকে তারা সেই সময় পলিসি চালিয়ে দিয়ে, সেই সময় তারা তারা নোংরা তাদের পলিসি চালিয়ে দিয়ে এই মুসলমানদের সেই জায়গায় বিরত রাখার চেষ্টা করেছিল। মুসলিম জাতি সেই সময় এই আহলুল হাদিসের বড় বড় আলেমেরা, নওয়াব সিদ্দিক হাসান খান হন না কেন, মৌলানা আবুল কালাম আজাদ হন না কেন, আমাদের দিশা দিয়েছেন, আমাদের সেই সময় শিক্ষা দিয়েছেন। আজকের দিনে আপনাকে যেই বিষয়ের উপর আলোচনা করে আপনাকে সজাগ করার চেষ্টা করতে চেয়েছি সেটি হলো, এই লোকসভা ভোটে আপনাকে একটি আমার কথা, আমাদের মুসলমানরা কোথায় চলে গেলেন, আমাদের যুবকদের কোথায় ভাসিয়ে দিয়েছেন, আমাদের যুবকদের এইরকম বেটার্গেট কেন করে দিলেন, কোন নেতার পিছনে তাদের লেলিয়ে দিয়েছেন, কোন নেতাদের পিছনে তাদের এইরকম ভাবে লেলিয়ে দিয়ে আপনার সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করছেন। এইরকম যদি করতে থাকেন তাহলে শুনে রাখুন, আপনার এই যুবক সন্তানদের আর ভবিষ্যৎ আপনাকে দেখতে হবে না, এই যুবক সন্তানকে আর মসজিদে দেখতে হবে না, এইরকম মসজিদ আর নির্মাণ করতে হবে না। ওই আপনার সন্তানকে আপনার কবরের উপর দাঁড়িয়ে আর দোয়া করাবার স্বপ্ন দেখতে হবে না। এই সমস্ত জিনিস যদি আবার ঘুরিয়ে আনতে হয়, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে হয়, দেশে যদি শান্তি আনতে হয়, গ্রামে যদি শান্তি পেতে হয়, যুবকদের যদি তাদের মুখ দিয়ে আল্লাহর কথা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার কথা উত্তোলন করাতে হয়, কলেমা যদি প্রচার করাতে হয়, গ্রামের মধ্যে কেউ মৃত্যুবরণ করলে তার জানাজা যদি সঠিকভাবে পড়াবার পন্থা রাখতে হয়, তাহলে শুনে রাখুন, নিজেদের মধ্য থেকে হিংসা শেষ করুন, নিজেদের মধ্যে ঐক্য আনতে সৃষ্টি করার চেষ্টা করুন, নিজেদের মধ্যে ওই রকম প্ল্যাটফর্ম তৈরি করতে চেষ্টা করুন। আর আপনাকে আজকের দিনে ওই কোরআনকে নিজের অন্তরের মধ্যে জায়গা দিতে চেষ্টা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ মাধ্যম দিয়ে সমস্ত রকমের চেষ্টা দিয়ে আপনাকে এই সমস্ত প্রসার দিয়ে, এই সমস্ত বিস্তারিত আলোচনা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে লাস্ট ভাষণে এই কথাও বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এই তোমরা শুনে রাখো, যদি তোমাদের মধ্যে বিজয়ের ঘাট দেখতে চাও, যদি তোমরা বিজয়ের স্বপ্ন দেখতে চাও, তাহলে আমার বিদায়, আমার ঘন্টা বেজে এসেছে। তোমরা দুটি জিনিস আঁকড়ে ধরবে, একটি হলো কিতাবুল্লাহ আর একটি হলো সুন্নাতে রাসূল। শুধু তাই বলে ছেড়ে দিলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে শুরু করেছেন আমার বিদায় ঘন্টা বেজেছে, আর আমার থাকা লাগবে না, আল্লাহর কাছে যেতে হবে। একদা ফজরের সালাতে এইরকম সাহাবাদের জমা করে নিয়ে ভাষণ দিতে শুরু করলেন। সেই সময় সাহাবারা বুঝতে পেরে গেলেন মনে হয় এই ভাষণ লাশ ভাষণ। সাহাবাদের মধ্যে একজন বলছেন, কান্নাহা মাউইযাতুম মুআদ্দিন ফাউসিনা, আল্লাহর রাসূল মনে হয় লাশ ভাষণ দিচ্ছেন, এই ভাষণের পর মনে হয় আর কোনো ভাষণ হবে না। সাহাবারা বলছেন, আমাদের অন্তর কেঁপে উঠলো, আমাদের চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো, মনে হয় আল্লাহর রাসূল বিদায় ভাষণ দিচ্ছেন, মনে হয় আর থাকবেন না, তাই এমন কিছু নসিহত আমাদের করে দেন যা আপনার মৃত্যুর পরে ওই সমস্ত নসিহতগুলো আমরা পালন করব, ওই সমস্ত নসিহতগুলো দেখে আমরা জীবন যাপন করব। মুসলিম, আপনাকে বলতে চাইছি, কোন দেশে কোন দেশে কোন প্ল্যাটফর্মে আমরা ভেসে চলে যাচ্ছি? আল্লাহর রাসূলকে সেই সাহাবারা বলতে চেয়েছিলেন, আল্লাহর রাসূল যখন চারিদিক থেকে আমাদের লেলিয়ে খাবে, চারিদিক থেকে শত্রুরা আমাদের ঈমানকে কেড়ে খাবে, সেই সময় আমাদের পথ দেখিয়ে দেন, এমন পথে আমরা চলবো যেন আমাদের ঈমানকে বাঁচিয়ে নিতে পারি। সেই সময় আল্লাহর রাসূল আপনাকে বলেছিলেন, তোমরা লিখে নাও আমার নসিহতগুলো, তোমরা লিখে রাখো আমার নসিহতগুলো, তোমাদের মধ্যে যদি তোমাদের মধ্যে কালো কালুটা, নাক চিপটে, নাক বসা, কান কাটা, এত দরিদ্র মানুষ, একজন নিরীহ মানুষ, যার বাড়ি নেই, যার বংশ নেই, যার কোনো পজিশন নেই, তারপরেও সে একজন ভদ্র, তারপরেও একজন আলিম, তারপরেও একজন সমাজ সংস্কারে তার ক্ষমতা রয়েছে, ওই ব্যক্তিকে যদি তোমাদের নেতা করে দেওয়া হয়, তার কথাগুলো তোমরা মেনে সেই রকম জীবনযাপন করবে। আর তোমরা শুনে রাখো, অনেক দিক থেকে তোমাদের চক্রান্ত এসে তোমাদের ইমানকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। সেই সময় তোমরা ওই সমস্ত বিভ্রান্তের মধ্যে না পড়ে কোরআন এবং হাদিসের মধ্যে থাকবে। আর তোমরা শুনে রাখো, যত রকমের বিবাদ থাকবে, যত রকমের ইসলামের বিপক্ষের জিনিস থাকবে, তার মধ্যে যদি তোমরা সম্মান দেখতে পাও, তারপরেও তার মধ্যে যাবে না। তোমরা শুনে রাখো, ইজ্জত সম্মান আমি মমিনদের দিব, আর আল্লাহর জন্য রয়েছে, রাসূলের জন্য রয়েছে, সেই পথে তোমরা আসবে, সাকসেস তোমরা পাবে, সাকসেস হবে, সাকসেসের স্বপ্ন তোমাদের কাছে রয়েছে, সমস্ত পথগুলি তোমাদের হাতে রয়েছে। এই বাজি, এই স্বপ্ন, এই টার্গেট তোমরা দেশবাসীকে দিবে, তোমাদের হাতে দেশের ক্ষমতা রয়েছে, এই ক্ষমতা তোমাদের জগিয়ে রাখতে হবে। শর্ত হলো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো রকমের ভয় নেই, কোনো রকমের আর তোমাদের কোনো রকমের তোমাদের ভয় করার আর তোমাদের কোনো কারণ নেই। এনআরসি, এনপিআর, সিএ যত যা আছে সমস্তগুলো তোমাদের হ্যারাসমেন্ট করার জন্য, তোমাদের শুধু স্বপ্নেই ভাসিয়ে রাখার জন্য করা হচ্ছে। তুমি এই কথা লিখে রাখো, ভারতে এই কথা তোমাকে লিখে রাখতে হবে। ভারত যতদিন আছে, যতদিন মুসলমান আছে, ভারত নেই মুসলমান নেই। এক কথায় মুসলমান যদি না থাকে ভারত থাকবে না। ভারত থাকতে গেলে মুসলমানকে থাকতে হবে, সিংহাসন বাঁচাতে গেলে, পার্লামেন্ট বাঁচাতে গেলে মুসলমানকে থাকতে হবে। মুসলমান ছাড়া এই ভারত চলবে না। আপনি আরো ভালো করে পড়বেন, ভারতের ইতিহাস ভালো করে দেখবেন, আপনি আমার থেকে বেশি রাজনীতি বোঝেন। আপনাকে একটি কথা আমার বলার এখানে উদ্দেশ্য, সেটি হলো আপনার হাতে সমস্ত ক্ষমতা রয়েছে, কিন্তু আপনাকে খাঁটি মুসলিম হতে হবে, ঐক্য আমাদের মধ্যে রাখতে হবে। আমরা যেন এই সমস্ত বিভ্রান্তের মধ্যে পড়ে নিজেরা ভাইয়েরা ভাইয়েরা আমাদের সম্পর্ক আমরা যেন বিচ্ছিন্ন না করি, আর মসজিদ নিয়ে আমরা যেন কখনো রাজনীতি না করি। আর আমাদের যিনারা নেতা, আমাদের যিনারা মেন গুরু, যিনারা আমাদের পথ দেখাবেন, তাদের জন্য আমরা তাদের কথাগুলো মেনে চলার চেষ্টা করি। আল্লাহর কাছে অবশেষ দোয়া করি, আল্লাহ তুমি গাফফার, তুমি সত্তার, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ তুমি আমাদের মুসলমানদের অবস্থা দেশে ভালো করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইমরা মসজিদ নির্মাণের জন্য যে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ তুমি আমাদের নেক উদ্দেশ্য কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের তুমি সর্বদা এই ভারতে যতদিন থাকবো ইমানের প্রতি রেখে পাক্কা সেটা মুসলিম করে দেশ থেকে নিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা ভারতে সেই সময় ছিলাম, এখনও আছি। ভারতের যেই প্রধানমন্ত্রী থাকুক না থাকুক না থাকবে, তাদেরকে আমরা সেই সময় মেনেছি, এখনও মানবো, তাদের যেই সম্মান দেওয়ার দিব। আল্লাহ তুমি আমাদের সংবিধানকে মেনে সংবিধানের ওপর চলে আল্লাহ তুমি আমাদের জন্য ধর্মকে ঠিকভাবে পালন করে আমরা আমাদের লকে খাটিয়ে আমরা যেন ইসলামের প্রতি থাকতে পারি তা তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Islamke Janar চ্যানেলটি, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে ছড়িয়ে দেন ইসলামের সশত বাণী।